সবাই নারায়ে তাকবীর আল্লাহু আকবার বলে বলে ধ্বনি দিয়ে আগে যাইতেছে ফিলিস্তিনের পক্ষে প্রতিবাদ জানানোর জন্য। দেখেন সবার হাতে হাতে বাংলাদেশের পতাকা এবং ফিলিস্তিনের পতাকা হাতে নিয়ে আগে যাইতেছে। সো সবাই একসাথে সোহরাওয়ার্দী উদ্যানে জড়ো হইব, তারপর মনে হয় শাহবাগ মোড়ে আসবে। সো এটা হচ্ছে বর্তমান পরিস্থিতি ফার্ম গেট টু কারণ বাজার মোড়। সো সামনে হচ্ছে কারণ বাজার মোড়, আর ওইদিকে হচ্ছে আপনার ফার্ম গেটের অবস্থাটা আপনাদেরকে দেখাইতেছি। সো এটা দেখেন বর্তমানে হচ্ছে ফার্ম গেটের পরিস্থিতি। সো এই সামনে ভিউ হচ্ছে ফার্ম গেট। সো সবাই কারণ বাজার বলতে সোহরাওয়ার্দী উদ্যানের উদ্দেশ্যে সবাই জড়ো হয়ে যাইতেছে। দেখেন সবাই ধ্বনি তাকবীর দিতেছে যে আপনার ইসরায়েলের পণ্য বয়কট, আর নারায় তাকবীর আল্লাহু আকবার বলে বলে সবাই ধ্বনি দিয়ে সামনে আগে যাইতেছে। সো আরো পুরো ঢাকার খবরাখবর এই পেজে অবশ্যই আপনারা পাইবেন ঢাকার কোন জায়গার কিরকম পরিস্থিতি। সো মোটামুটি ঢাকার প্রত্যেকটা জায়গায় যানজটের জনবহুল এলাকা রয়েছে বর্তমানে। দেখেন গাড়ি ঘোড়ার অবস্থা, লোকের কি সমাগম দেখেন, ভরপুর লোকের সমাগম অনেক। সেটা আমি ওভারব্রিজ থেকে ভিডিওটা নিতে আসছি আপনাদেরকে দেখাইতে। আজকে সোহরাওয়ার্দী উদ্যানের কিরকম অবস্থা হতে পারে এটাও আপনাদেরকে দেখাইমু। তো সবাই তীব্র নিন্দা জানানোর জন্য এবং প্রতিবাদ জানানোর জন্য সবাই ফিলিস্তিনি হাতে পতাকা নিয়ে নিয়ে প্রতিবাদ জানাইতেছে। দেখেন সবার হাতে হাতে ফিলিস্তিনি পতাকা আছে, নিচে উপরে সবার হাতে। সো ঢাকার অন্য জায়গায় ঢাকার পরিস্থিতি আপনাদেরকে দেখাইমু। সবার হাতে হাতে যেহেতু ফিলিস্তিনি পতাকা আছে, আজকে সোহরাওয়ার্দী উদ্যানের ভিউ কতটুকু কিরকম হতে পারে এটা আপনাদেরকে দেখাইমু। দেখেন ওইদিকে ফার্ম গেটের অবস্থা, আরো জনবহুল অবস্থা আছে। দেখেন লোকের সমাগম পুরোপুরি।